ঈশ্বরের প্রত্যেকটি কর্মের পেছনে মহৎ উদ্দেশ্য লুক্কায়িত আছে, আমরা শুধু ভাবি না। এই জন্য আমি বলেছি সবই তার প্রেরিত কর্ম। আর এই প্রেরিত কর্মের আমার যে কর্ম সেটা হচ্ছে ধ্যান দেওয়া, কি ঘটছে আমার শুধু এইটাই লক্ষ্য রাখা, sadhna ওইটাই, sadhna ওটাই। তারই সৃষ্ট জিনিস, আমি তারই সৃষ্ট জীব, যা প্রেরিত পরিণতি বা ফল তা সবই প্রেরিত জিনিস। আমার ইচ্ছা শক্তি তা প্রেরিত, আমার কর্ম প্রচেষ্টা তাও প্রেরিত, আমি যা কিছু ভোগ করব তাও প্রেরিত। সুতরাং অ্যাবসলুটলি কি হচ্ছে, আমার কিছুই নেই, হারানোরও নেই, পাওয়ারও কিছু নেই। আমি একমাত্র এক স্বতন্ত্র সত্তা মাত্র, যার নাম চিৎ চৈতন্য ঘন সন্তা সত্তা, যার নাম সচ্চিদানন্দ। এই জন্য বলেছি অহম নির্বিকল্প নিরাকার রূপ বিভূত্যা সর্বত্র সর্বেন্দ্রিয়াণাম ন চ সঙ্গতম নৈব মুক্তির্ন মেয়ু চিদানন্দরূপ শিবোহম শিবোহম। আমার স্বরূপই হচ্ছে সচ্চিদানন্দ। এখানেই শেষ, এই সব, আর কিচ্ছুটি নেই। আমাদের দেহের অহংকার, মানসিক অহংকার, যা কিছু বলুন, যদি তাও থেকে থাকে তাও ভাবুন যে এটা তারই প্রেরিত জিনিস, সাতক্ষণ মাপ আছে। এই জন্য তান্ত্রিকদের ক্ষেত্রে বলা হয় না সাত খুন মাপ, এর মানে সাতটা মার্ডার করলেও তাদের মাপ আছে। কারণ এরা এতটা উচ্চ পর্যায়ে উঠে যায় যে সেখানে আর সৃষ্টির সাধারণ প্রকৃতি থাকে না। তখন সে যদি হত্যা করে সেটা হয় প্রলয় মূর্তি মাত্র, সেটা ধ্বংস বা হত্যা নয়। ওটা শিবেরই একটা ধ্বংস মূর্তি স্বরূপে তান্ত্রিক কাজ করে, তাই বলে তার সাতটা মার্ডার ক্ষমা আছে। ওই সাতটা মার্ডার করে ফেললে ওই তান্ত্রিকের পাপ হবে না। সেটা উচ্চকোটি পর্যায়ের মহাতান্ত্রিক, যারা মহাযোগী। এই জন্য দেখবেন অনেক যোগী সাধক কী করেন, অনেক রাগে ক্রোধে অনেককে মেরে দেন, কিন্তু উনি মারেন না, এটা নিশ্চিত। উনি কি করেন জানেন, ওই সময় ওনার মৃত্যু হওয়ার সময় ছিল এবং ওই ঘটনাটাকে কেন্দ্রায়িত করে কাকতালীয় অবস্থায় শিক্ষণীয় পদ্ধতির ভেতরে গিয়ে ওই জিনিসটা প্রয়োগ করেন। এই জন্যে ওই মহাযোগীর বা তান্ত্রিকের কোনো অপরাধ ঘটে না। কিন্তু সাধারণ তান্ত্রিকের ক্ষেত্রে বলছি না, যারা সৃষ্টিতত্ত্বই জানেন না, অথচ এই ঘটনা ঘটছেন, মানুষের অপকার করছেন, বাড়ি গাড়ি গ্রাস করে নিচ্ছেন। এই যে ঘটনাটি আমি বললাম, এক মায়ের বাড়ি গাড়ি সমস্ত সব শেষ করে দিয়েছে একজন জ্যোতিষ বা তান্ত্রিক। এ তো সরাসরি ফোন করে বলেছে আমাদেরকে mahakal পরিবার ইনস্টিটিউটে, তো তো সাক্ষাৎ প্রমাণ। সুতরাং এই ধরনের তান্ত্রিকের কথা বলা হচ্ছে না।
এই ধরনের যোগী সাধকদের কথা আমরা বলি না। এই জন্যে উচ্চকোটি যোগী মহাত্মা আছে জানেন কিনা, যোগের ক্ষেত্রে অনেকগুলো প্রক্রিয়া আছে, যেখানে গেলে এমন যোগী আছে যারা কি করেন, ইচ্ছা প্রয়োগ করার সঙ্গে সঙ্গে হাতে খাবার চলে আসে। একটা উদাহরণ দিচ্ছি শুনুন। এই যে টাকা ঢোকার ব্যাপারটা কেন বললাম, সব কিছুর ভেতরে মহৎ কারণ দেখতে হবে। তারাগড় পাহাড় রাজস্থানের, জানেন কিনা, রাজস্থানের তারাগড় পাহাড়। এই তারাগড় পাহাড়ে একজন সাধক তপস্যা করতেন। তো এই সেই তারাগড় পাহাড়ে তপস্যা করতে করতে উনি চল্লিশ দিন না খেয়েছিলেন, একটানা দাঁড়িয়েছিলেন চল্লিশ দিন না খাওয়া অবস্থায়। তারপরে ওনার জীবন জান হাত পা ফেটে রক্ত ফিনকি দিয়ে বের হওয়ার মতো, তার ক্ষুধা যন্ত্রণা ছটফট করবার মতো, আর ওর জীবন চলবে না, মারা যাবে এমন অবস্থায় ওনার সাধন তপ্ত সব বিগড়ে গেল। একটা পর্যায়ে ওই পাহাড়ের দিকে তাকিয়ে মনের ভেতরে, ওনার মনের ভেতরে ইচ্ছা শক্তি জাগল, আমি যদি এখন দুটো খেতে পারতাম অন্তত জীবনে বেঁচে থাকতাম, চল্লিশ দিন ক্রস করে গেছে, আর পারছেন না। তখন ওই পাহাড়ের থেকে উনি শুধু মনে মনে ভেবেছেন, তখন পাহাড়ের থেকে কি হয়েছে জানেন, ওই বিশাল বড় পাহাড়ের থেকে দুটো হাত বেরিয়ে এসেছে এরকম লম্বা করে। সে সাধক এখনো জীবিত আছেন, আমার সাথে ভালো সম্পর্ক। এই দুটো হাত বেরিয়ে এসেছে, বেরিয়ে এসে দেখে হাতে ওনার মুখের সামনে ধরেছে, হাত দুটো পাহাড় থেকে বেরিয়ে এসেছে, ইয়া বড় লম্বা হাত। দেখে হাতের উপরে ফল মিষ্টি মিঠাই সব সাজানো খাদ্য উপকরণ। তখন ওনার আর বুঝতে বাকি নেই যে এক অলৌকিক কাণ্ড ঘটে গেছে। এ তো স্বয়ং ঈশ্বরের প্রেরিত কর্ম, ঈশ্বরের আশীর্বাদ করুণা তার সামনে উপস্থিত হয়েছে। কেন সাধকের ভেতর ইচ্ছা হয়েছে চল্লিশ দিন না খেয়ে থাকার পরে? তখন তিনি ওই হাতের থেকে নিয়ে খাচ্ছেন, শরীরে সুস্থ হলেন, আবার সাধনায় মনোনিবেশ করলেন দাঁড়িয়ে। তারপরে উনি ওখান থেকে সিদ্ধত্ব লাভ করেছিলেন। এই এক ধরনের যোগী, মনের ভেতরে ইচ্ছা হওয়ার সঙ্গে সঙ্গে উদ্গম ঘটে। আরেক ধরনের যোগী আছে, তাদের ইচ্ছা হতে নেই, ইচ্ছা হওয়া লাগে না, ইচ্ছার আগেই আমার জন্য যেটা প্রয়োজন সেটা মহান জগন্মাতা ভগবতী প্রকৃতি, আমরা যাকে জগন্মাতা মা বলি, তিনি সব হাজির করে দেন। এটা উচ্চকোটি মহাযোগীদের ক্ষেত্রে। আরেক ধরনের মহাযোগী আছে, তারা সৃষ্টিতে ইচ্ছা টিচ্ছা কিছু করে না, ইচ্ছা করে বানাতে পারে, মানে তৈরি করতে পারে। এই এখন কাঁঠাল হয়ে যাও, এই এখন দশ কোটি টাকা হয়ে যাও, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। ওর একটা সাইন্টিফিক্যাল প্রসেসিং আছে, ওই সাইন্টিফিক্যাল প্রসেসিংয়ে তৈরি করতে পারে। এই পৃথিবীতে যত মেটাল আছে, পঞ্চভৌতিক উপাদান আছে, এর আনুপাতিক হারে একে অপরের সাথে মিশিয়ে দিয়ে ওরা বস্তু তৈরি করতে পারেন, এক ধরনের মহাযোগী। তখন একজন মৃত মানুষকে বাঁচিয়ে দিতে পারেন, আবার একজন জীবিত মানুষকে হত্যা করতে পারেন এই প্রক্রিয়াতে।
এই সাধন জগতের যোগীদের অনেক প্রকরণ আছে, ভাবতে পারছেন? সবথেকে উৎকৃষ্ট যোগী বলা হয়েছে যারা সম্পূর্ণরূপে নিরাসক্ত, কোনো কিছুর তার প্রত্যাশা নেই, ডিজায়ার, আকাঙ্ক্ষা, বাসনা নেই। তিনি তার মতো মা মা করে যাচ্ছেন, মা মা করে যাচ্ছেন। সবসময় এক অন্তর্জগতের প্রতিধ্বনি হচ্ছে সেই মহামন্ত্রের ধ্বনি, সেই ওঙ্কার, সেই প্রণব ধ্বনি সবসময় তারা উচ্চারণ, সে প্রণব হয়ে গেছে। এ স্বয়ং প্রণবে যখন পরিণত হয়ে যায় তখন কি তার আর কিছুর প্রয়োজন থাকে? কিন্তু তারপরে গিয়েও তিনি সারেন্ডার করে মা মা করতে থাকেন। এই মাই হচ্ছে অ্যাবসলিউট ব্রহ্ম শব্দ। তখন কি করেন, আমার সন্তানের পেটে খিদে লেগেছে, ওকে দিতে হবে, তখন সামনে উপস্থিত হয়ে যায়। সন্তান তখন দেখে বল, কই আমি তো এটা চাইনি। ওরে পাগলা, তোর খিদে লেগেছে, তুই খেয়ে নে। যেমন মায়ের বাচ্চা সন্তানটি, সে বলে না, কিন্তু অনেক মা জ্ঞানী মা আছে, তারা কি করে জানেন, আমার বাচ্চাটি এখন খিদে পেয়েছে, এখন দুধ খাবে, এখন দুধ খাওয়ানোর সময় হয়েছে রে, আরে সাবিত্রী তুই এখন যা, আমি বাচ্চাটাকে দুধ খাওয়াবো, বলে তো। এটা হচ্ছে উচ্চকোটি যোগী, যারা সব শক্তি লাভ করার, ঐশ্বর্য লাভ করার পরেও সন্তান হয়ে মায়ের কোলে থাকে। যেমন বশিষ্ঠ আচার্য, স্বয়ং মহাপুরুষ, বশিষ্ঠ অবতার, বামা খেপা মামা করে থাকতেন। রামপ্রসাদ মামা করে থাকতেন, কিছুই চাইতেন না, অটোমেটিক এসে যেত। শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বললেও আমি চাইতে পারবো না, এসে যাচ্ছে, কি করব। এসব উচ্চকোটি একদম সর্বোচ্চ জায়গা, যেখানে কমপ্লিট শিবত্ব লাভের পরে গিয়েও মায়ের কোলে, এই জন্যে মায়ের কোলে গিয়ে শিব দুগ্ধ খাচ্ছেন, ওটা হচ্ছে আলটিমেট জায়গা, এটা কেউ হজম করতে পারবে না। এটা সবার জন্যে নয়, ফিসকন মিসকন এদের জন্য নয় এগুলো। কখন যে জগন্মাতা, কখন যে স্ত্রী জগন্মাতা ভগবতী মা হয়ে ওঠে, সেটার প্রমাণ শ্যামাচরণ লাহিড়ী মহর্ষি মহাযোগী প্রমাণ দিয়েছিলেন। এগুলো যাদের জীবনে জানা নেই তারা কেন ধর্ম প্রতিষ্ঠান তৈরি করে অপপ্রচারগুলো কেন করে গেছেন, আর কোনো নারীকে কেন বলে গেছেন বেশ্যা? এরা আসলে কোনো মাতৃতত্ত্ব, কোনো ভগবতী তত্ত্ব, ভগবত তত্ত্ব কিচ্ছু জানেনি। এদের ভেতরে রয়ে গেছে অহংকার। সেই অহংকারকে প্রকাশ করতে গিয়ে মানুষের কাছে কোটি কোটি টাকা কালেকশন করছেন। মা করছেন না, এরা নিজেরা করছেন। আবার এই নিজের করাটাও মা করে দিচ্ছেন, তবেই শক্তিটা পাচ্ছে। কিন্তু অ্যাবসলিউট যে মহাযোগীর যে পরম যোগত্ব, যেখানে গিয়ে স্বয়ং স্বামী হওয়া সত্ত্বেও শিব কি হয়ে যায়, মায়ের কোলে সন্তান হয়ে দুগ্ধ পান করে, তখন স্ত্রী হয়ে যায় মা। এই জন্য মা কালী কখনো শিবের মা, আবার মা কালী কখনো শিবের অর্ধাঙ্গিনী, আবার মা কালী কখনো শিবের কন্যা। এক মায়ের কত রূপ, এক শিবের কত রূপ, কল্পনার অতীত, যা শাস্ত্রের ব্যাখ্যার অনেক ঊর্ধ্বের জিনিস। এগুলো না জানা থাকলে মানুষ সব বোকার মতো তর্ক বিতর্ক করে বেড়া জালে সব শেষ হয়ে যাবে। আমি বলবো একমাত্র উৎকৃষ্ট নিষ্কিঞ্চন প্রেমই হচ্ছে সবথেকে সাধনার উৎকৃষ্ট স্থান। এখানে পৌঁছান তো মা সব করে দেবে।
মা সব করে দেয়। শিল্পী মায়ের মেয়েটা, আপনি বিশ্বাস স্থাপন করুন, সুস্থ হবে। হবে না নয় কেন, সুস্থ হতে বাধ্য। আমাদেরকে সবকিছুকে সুস্থ করতে হবে, স্বাভাবিক করতে হবে। ভালোবাসুন, গভীরভাবে ভালোবাসতে শিখুন। ওই ভালোবাসার সঞ্জীবনী বিদ্যা এত বড় মহৌষধি আছে যে তা জাগাতে পারে সবাইকে। মূকং করতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়াত কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। মূকং করতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম। যিনি বোবা তিনি বাচালের মতো কথা বলতে পারেন, আর যিনি ডিফিটেড মানে বিকলাঙ্গ শরীর তিনি গিরি লঙ্ঘন করতে, পাহাড় লঙ্ঘন করতে পারেন। কার কৃপায়? শ্রী মধুসূদন পরমশক্তি পরম প্রেমানন্দ পরম মাধবের কৃপায়। এটা আবার সাম্প্রদায়িকভাবে নেবেন না, আমি বলছি প্রেমানন্দের কথা। krishna সচ্চিদানন্দ, এই প্রেমানন্দের সংস্পর্শে কেউ গেলে সবকিছুই সম্ভব। এই হচ্ছে প্রকৃত ব্রহ্মানন্দ, এই হচ্ছে প্রকৃত পরম শিবানন্দ, এই সচ্চিদানন্দ, এই আনন্দময়ী মা ভগবতী। সহজ একটা মন্ত্র বলে দিচ্ছি, অ্যাট লাস্ট সবকিছু পাওয়া সম্ভব। সেটা হচ্ছে মা। মা সব থেকে শ্রেষ্ঠ মন্ত্র আমার উপলব্ধিতে আমি আবিষ্কার করেছি। মা, অ্যাবসোলুট মা। মা বললেই যেন সব বিস্তীর্ণ হয়ে যায়, গভীর থেকে গভীরতম স্থানে চলে যায়, আর কিছুই বাকি থাকে না।